ময়মনসিংহের ভালুকায় রাজৈ ইউনিয়ন শ্রমিক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বোর্ডবাজার রাজৈ ওই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। আমাদের ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ বাহার মিয়ার তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
কর্মী সম্মেলন ও 11 নং রাজৈ ইউনিয়ন শ্রমিক দলের নতুন কমিটি গঠন উপলক্ষে আয়োজিত মতবিনিময় ও আলোচনা সভায় উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, নজরুল ইসলাম বিএসসি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মোস্তাফিজুর রহমান মামুন, সিরাজুল ইসলাম ঢালি, আলমগীর হোসেন, নাইমুল করিম জান্নাত প্রমুখ। এছাড়াও এ সময় ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।